পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
Hands up! একদম নড়বে না, নড়লেই কিন্তু একদম শেষ, মরে যাবে।
পুলিশ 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 না মনে হয় গ্যাংয়ের লোক।
আমাদের বন্দুকগুলো কোথায়?
এই বললাম না এক পা নড়লেই গুলি করবো। হাত উপরে, হ্যান্ডস আপ, হ্যান্ডস আপ।
বাবার কোনো ক্ষতি আপনি করতে পারবেন না।
এই মেয়ে, তুমি এখানে? তুমি তো দেখছি মিশন ইম্পসিবল কেউ পসিবল করে ফেলবে। আজ পর্যন্ত আমার ইশারার বাইরে আমার আস্তানায় কেউ পা রাখতে পারেনি, আর তুমি যখনই কোনো অ্যাকশনে যাই তখন কোত্থেকে যেন তুমি হাজির হয়ে যাও। এই তোরা কি করছিলি? ও ঢুকলো কিভাবে?
আমি তো কিছু জানি না স্যার।
আমি তো ভিতরে কাউরে আসতে দেখি নাই বস।
তাহলে ও আসলো কিভাবে? আমার কোলে করে? I'm sure তোরা কেউ হেল্প করেছিস, না হলে ওর এখানে আসার প্রশ্নই ওঠে না। এখন বল বল বল, কে হেল্প করেছিস বল।
ওরা না, আপনি আমাকে এখানে নিয়ে এসেছেন।
আমি তোমাকে নিয়ে এসেছি?
হ্যাঁ আপনি, আপনার গাড়িতে করে আমি এখানে এসেছি।
ওয়াও, তোমার কাজকর্ম দেখে তো মনে হচ্ছে যে তুমি ট্রেন্ড, এই সমস্ত কাজ করতে তো তুমি ওস্তাদ। হ্যাঁ, হুম, খানিকটা ঝামেলা তো বেড়ে গেল। একটা ডেড বডি ভ্যানিশ করার প্ল্যান করেছিলাম, এখন তো করতে হবে দুটো। এই এই দুজনকে কি করা যায় বলতো? হুম, আমি তো ভুলেই গিয়েছিলাম যে এখানে অনেক কষ্ট করে মেয়েদেরকে ধরে আনা হয়। তোমাকে মারার কি দরকার? এটা তো মেঘ না চাইতে বৃষ্টি। হুম, বাহ, তুমি একাই হাঁটি হাঁটি পা পা করে এখানে চলে এসেছো। চিন্তা করো না, তোমাকে আমি পাচার করে দেব, তাতে দুটো লাভ, তোমার জীবনটাও বেঁচে যাবে আর আমার টাকাও আসবে।
নিজে বাঁচতে পারলে তারপরে তো এসব করবেন। এতক্ষণ আপনি যা যা বলেছেন তার সব ভিডিও অডিও রেকর্ড আমার ফোনে হয়েছে। একটা ক্লিক করব, ভিডিও পাবলিশ হয়ে যাবে, তখন সবাই জেনে যাবে আপনার আসল রূপ। তারপরে কি হবে আপনার?
পাবলিশ করা হলে তুমি আগেই পাবলিশ করে দিতে, এতক্ষণ পাবলিশড হয়ে যেত। তোমার মাথায় অন্য কোনো পরিকল্পনা আছে? বলো, তুমি কি চাও বলো।
বাবাকে ছেড়ে দিন, বাবার গায়ে একটা আঁচড়ও দেওয়া যাবে না,
ব্যাস এটুকুই।
এটুকুই।
ওসমানকে না হয় আমি ছেড়েছিলাম, কিন্তু তোমার কি হবে? ওসমানকে বাঁচাতে তুমি কি আমার জিম্মায় আসবে?
বোকার মতো কথা বলো না পারমিতা, অনেক সাহস দেখেছো, আর না। রহমানকে তুমি যদি এতটুকু চিনে থাকো তাহলে তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছো যে রহমান তোমার প্রস্তাবে কোনোভাবেই রাজি হবে না। আমরা ওর সব গোপন তথ্য জেনে ফেলেছি, এখন কোনো কারণেই ও আমাদেরকে বাঁচিয়ে রাখবে না। তার চেয়ে এক কাজ করো, ওর গোপন সব কুকর্ম ফাঁস করে দাও, তারপরে যা হবার তাই হবে।
আব্বা,
কি হইলো? খাওয়া থামাইলেন কেন? খান, আবার তাকা থাকে খান।
আব্বা আসসালামু আলাইকুম।
এই তুমি এখানে কি করছো?
আব্বা, আপনি বিনা দোষে হাজত খাটতেছেন, এটা জানার পর চুপ করে বসে থাকবো? আমি কিছুই করব না। আব্বা, আপনি কি ভাবছেন? আপনি কি ভাবছেন আমি এমনি এমনি আপনাকে আব্বা ডাকি?
এখানে এত কথা কিসের? এই আপনি এখানে কি করতেছেন? বাইরে যান।
যাবো যাবো, আব্বারে নিয়ে একসাথে যাব, সব ব্যবস্থা করে আসছি। আব্বা, উকিল নিয়ে আসছি। আপনি আমাকে একটু সময় দেন, পাঁচটা মিনিট সময় দেন, আমি সব কিছু ব্যবস্থা করে দিতেছি।
আপনি কাইন্ডলি একটু এই ফাইলটা দেখেন, আর এছাড়াও সাপোর্টিং হিসাবে আপনি দেখেন, এটা হচ্ছে ওনার ম্যানেজারের সুপারিশ, যেখানে উনি লিখেছেন যে আপনার সিদ্দিকী নির্দোষ। আপনি কাইন্ডলি প্লিজ এটা একটু কনসার্ন হিসেবে নেন।
আশা করি এবার বুঝতে পেরেছেন কে আমি, আর এও বুঝতে পেরেছেন আমি আপনাদের লোক না।
You bloody!
একদম নড়বেন না, তাহলে কিন্তু ব্ল্যাঙ্ক শটে খুলিটা উড়িয়ে দেব। আজ আমার এত বছরের স্বপ্ন পূরণ হচ্ছে। রহমানকে প্রমাণ সহ হাতে নাতে ধরেছি। এই আনন্দে তো আমি কয়েকটা গুলি চালাতেই পারি। এই যে এদের এদের সবাইকে তো আমি একাই মেরেছি। কি যে আনন্দ হচ্ছে আমার, কি যে আনন্দ হচ্ছে।
আপনি একটা অমানুষ, আপনি একটা সাইকোপ্যাথ।
সাইকোপ্যাথ? তাহলে তো সাইকোপ্যাথের একটা এক্সাম্পল দিতেই হয়। সব থেকে সব থেকে বেশি যন্ত্রণা দিয়ে আমি তোমাকে মারব। প্রথমে একে একে তোমার চোখের সামনে সবাইকে মারব, তারপর তোমাকে। তোমার মৃত্যুকেও ক্রস ফায়ার বলে চালিয়ে দিতে সমস্যা হবে না। আমাকে কিন্তু আবার অকৃতজ্ঞ ভেবো না, তোমার নামে ব্যবস্থা করব একটা বিশেষ সম্মাননার। I am sorry Nadia, দেশের স্বার্থে তোমাকে আমার মাইনাস করতেই হবে।
দেশের স্বার্থে? কিসের দেশের স্বার্থে? আপনি যে একটা স্বার্থপর মানুষ সেটা আমার এতক্ষণে বোঝা হয়ে গেছে। নিজের স্বার্থে মানুষ মারতে আপনার এতটুকু হাত কাঁপে না। মানুষ মারাটা একটা নেশা হয়ে গেছে আপনার। কিন্তু একটা কথা জানেন তো স্যার, সব অন্যায়ের শেষ আছে, তা সে যত বড় শক্তিশালী অন্যায়কারী হোক না কেন। ইতিহাসের দিকে তাকিয়ে দেখেন, হয় তারা মারা গেছে, না হয় যুদ্ধে হেরে পালিয়ে গেছে।
আপনার অন্যায়ের শাস্তি আপনি পাবেন, সেটা আজ হোক অথবা কাল। একজন নাদিয়াকে সরিয়ে দেবেন, হাজারটা নাদিয়া সামনে এসে দাঁড়াবে। একজন ইরফানকে মেরে ফেলবেন, হাজার হাজার ইরফান জন্ম নেবে আপনাকে শাস্তি দিতে।
ইরফানকে?
ইরফানকে ইরফানকে এই লোকটা মেরে ফেলেছে বাবা। আপনাকে ওই আস্তানায় পাঠিয়ে ও মেরে ফেলতে চেয়েছে। ওকে হাতে নাতে ধরতেই আজ আমি এখানে এসেছি।
চুপ! অনেক বলেছ, অনেক বলেছ।
স্যার, আমাদের প্ল্যান ফেল করছে। আফজালকে জামিন করাতে আসছে একজন।
তাই এতক্ষণ কি করছিলে তোমরা? এতক্ষণে খাওয়াতে পারোনি খাবারটা? একটা কাজও কি হবে না তোমাদেরকে দিয়ে ঠিক মতো? তাহলে মাসে মাসে টাকা দিই কি জন্য?
কি করব স্যার, খাবার খাইতে দিছি তখনই একটা লোক।
প্ল্যান এ ফেল করলে প্ল্যান বি ফলো করো।
প্ল্যান বি মানে স্যার থানার বাইরে?
হ্যাঁ, আবার নতুন করে সব তোমাকে বলতে হবে নাকি? শোনো, শুধু একটা কথা মনে রাখবে, যেন অ্যাক্সিডেন্ট মনে হয়, খুন না।
জি স্যার, বুঝতে পারছি।
মাধব কার সাথে কথা বলছে? কার কথা বলছে ও?
হুম, এটা একদিক থেকে ভালোই হলো, থানার বাইরে ঘটালে কেউ আমাদেরকে সন্দেহ করবে না। আর কেউ যদি সন্দেহ করেও তো সাত পাঁচ বুঝিয়ে কেস অন্যদিকে ঘোরানো যাবে।
জি স্যার, বুঝতে পারছি।
ওকে,
আসসালামু আলাইকুম।
তাহলে কাকে দিয়ে শুরু করব?
আব্বা, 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 আব্বা!
What miss, move move, দেরি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, বশির ভাই, বশির ভাই, বশির ভাই, বশির ভাই, বশির ভাই, আপনি কি করলেন? বশির ভাই, বশির ভাই, বশির ভাই, বশির ভাই, আপনি কি করলেন? আপনাকে এক্ষুনি হাসপাতালে নিতে হবে। এই যে ভাই, ভাই একটু সাহায্য করবেন ভাই, ওনাকে হাসপাতালে নিতে হবে ভাই।
আমি পারবো না।
ভাই, বশির ভাই, বশির ভাই, বশির ভাই, বশির ভাই, বশির ভাই, বশির ভাই,
আমার হাতে খুব বেশি নেই আফজল ভাই, আপনাকে এক্ষুনি কিছু কথা বলা খুব দরকার।
বশির ভাই, আপনার কথা পরে শুনবো, আপনাকে এক্ষুনি হাসপাতালে নিতে হবে।
আমার কথাগুলো একটু শুনুন প্লিজ আফজল ভাই। আচ্ছা, হেড অফিসে হেড অফিসে আমার নিজের ভুল স্বীকার করে আমি রেজিগনেশন দিয়েছি আফজল ভাই। তাই কোম্পানি আপনার বিরুদ্ধে করা মামলা উঠিয়ে নিয়েছে, আমার চাকরিটা নেই আফজল ভাই। আফজল ভাই, এখন থেকে আপনার চাকরির টাকায় আমাদের দুই দুইটা ফ্যামিলি চালাতে হবে। আফজল ভাই, ভেবেছিলাম আপনার রিটায়ারের পর আমরা দুই ভাই দুই ভাই মিলে যে কোনো ব্যবসা শুরু করব, সেটা তো আর সম্ভব না আফজল ভাই। তাই আমার পরিবারের দায়িত্ব আপনার ঘাড়ে ফেলে দিয়ে আমি মরতে চাই। আহ
আপনার কিচ্ছু হবে না বশির ভাই, আপনার পরিবার নিয়ে আপনাকে ভাবতে হবে না, আমি আপনার পরিবারকে আগলে রাখবো বশির ভাই।
আফজল ভাই, আফজল ভাই, সময় শেষ। আমি যে আপনার সমস্ত কলঙ্ক মুছে দিতে পেরেছি।
বশির ভাই, এই বশির ভাই, বশির ভাই, বশির বশির ভাই, বশির ভাই।
গুলি করে দিই?
আপনার প্লিজ প্লিজ তো গুলি করবেন না। মা তবে শাস্তি দিবে আমাদের ডিপার্টমেন্ট, আর রহমানের শাস্তি দিবে আদালত।
কি করছেন আপনি?
আমাকে আমাকে পালাতে না দিলে আমি পারমিতাকে মেরে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তো বলছি আপনাকে, আপনাকে আমি যেতে দেবো, আপনি পারমিতাকে ছেড়ে দেন প্লিজ।
নাদিয়া, তুমি শেষ পর্যন্ত রহমানকেই আটকাতে পারলে না। তুমি একটা লুজার, তুমি loser of the year.
Rahman, তুমি কিন্তু আবারও চিট করছো আমার সাথে।
তুমি তো এখান থেকে বেরিয়ে গেলে বেঁচে যাবে, কিন্তু আমাকে তো পুলিশ ধরবে। নিজেকে বাঁচানোর জন্য আমাকে এটা করতেই হতো বন্ধু, করতেই হতো।
খাইছে রে খাইছে, কি জাদু ধনাইছে।
আপনি আপনি
বাবা কোথায় শাহিনশাহ ভাই? বাবার কোনো ক্ষতি হয়নি তো?
না, আব্বার কোনো ক্ষতি হয় নাই, তবে আব্বারে বাসে দিয়ে গিয়ে বসে চাচায় গুলি খাইছে। আমি পুলিশে খবর দিয়েছি, আব্বারে যারা গুলি করছিল তাদের সবগুলোরে বাইন্দা বাইরে রাইখা আসছি, কেউ কোথাও পালায় যেতে পারবে না।
অ্যাকচুয়ালি আমাকে আমার ডিপার্টমেন্টের চিফের জায়গায় জয়েন করতে হবে। আজকে আনঅফিসিয়ালি নোটিশটা পেয়েছি, আর আমার কিছু ফর্মালিটিস আছে, সেটা মেনটেন করতে হবে।
সত্যি আমার যে কি খুশি লাগছে আন্টি, আপনি আসলে এই পদের যোগ্য।
শুধু তাই নয়, রহমানকে যে আমি হাতে নাতে প্রমাণ সহ ধরতে পেরেছি, সেই জন্য আমাকে একটা স্পেশাল অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে।
বাহ, খুবই দারুণ।